Welcome Soma's Vlog থেকে ডেইলি ব্লগ নিয়ে এসেছি বন্ধুরা। কালকে রাতে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়েছিল, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। সবাই মিলে, বাড়ির সবাই মিলে একটু আনন্দ করতে বেরিয়েছিলাম। তারপরে তো যেই সেই সকাল থেকে শুরু হয়ে যায় সবারই রান্না বান্না, আমারও সেটাই শুরু হয়ে গেছে। করব হচ্ছে আজকে রাজমা কারি দেখাবো তোমাদেরকে। রেসিপিগুলো সবাইকে সব কিছু আমি রেসিপি শেয়ার করতে থাকি, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর করব চাল দিয়ে পটল, আর তার সাথে ডিম কষা করব। চাল দিয়ে পটল খেতে কিন্তু খুবই ভালো লাগে। পটলের এখন সিজনে কিন্তু এক এক সময় এক এক রকম পটলের রেসিপি হলে ভালোই লাগে, একই রকম খেতে ভালো লাগে না, তাই না? সবারই তাই। দেখো কি সুন্দর লাল লাল হয়েছে। প্রথমেই তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবে, তাহলে ডিমগুলো দেখবে আর নুন হলুদ মাখিয়ে দেবে না, আগে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে নুন আর হলুদ, দেখবে লাল লালই হবে এরকম ভাজার পর ডিমগুলো। দিয়ে দিলাম গোটা জিরে আর দারচিনি ফোড়ন, তারপরেই পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট নিয়ে সেটা মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো নুন আর হলুদ পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো ডিমগুলোকে। জল দিয়ে ডিমগুলোকে দিলেই কিন্তু গরম মশলা দিলেই রেডি হয়ে যায়। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা একটু পাশে থাকো, বেশি বেশি করে ভিডিওগুলো দেখো এবং ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও সবাইকে দেখার জন্য। দিয়ে দিলাম হচ্ছে ডিমগুলোকে। ডিমগুলো দেওয়ার পরে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল। আর আজকে কিন্তু আবার সেই অফিস, আবার মেয়ের কলেজ সবই আছে, তাদেরকে সব করে হুড়াহুড়ি করে সবই করতে হয় সকাল সকাল। সব সকাল সকালই হয়ে যায় আমার রান্না বান্না। দিয়ে দিলাম হচ্ছে ডিমটা, নামিয়ে ফেললাম। তারপরে বসাচ্ছি হচ্ছে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুনটা দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে পটল আর আলুটা। বলেছি চাল পটল করব। পটল আর আলুটা কিন্তু একদম ভাজতে ভাজতে আমি কম আঁচে বসিয়ে দিয়েছি। দেখো একদম মজে গেছে। খুব ভালো করে পটল আলু ভাজলে কিন্তু খেতেও ভালো লাগে।
দিয়ে দিলাম চালটা, গোবিন্দভোগের চাল নিয়েছি এখানে। চালটা দেওয়ার পরে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দেবো। সব দিয়ে একদম ভাজা ভাজা করতে হবে। দেখো মশলাটা একদম ভালো করে চালটার সাথে মশলাটা সব মিশিয়ে একদম গ্যাসটা বাড়িয়ে দেবে। এই সময় একদম ভাজা ভাজা হয়ে যাবে তাহলে। তারপরে পরিমাণ মতো জলটা দিতে হবে। জল এক গাদা একদম দেবে না, বেশি করে পরিমাণ মতো দেবে, দেখবে তাহলে চাল পটল খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি হচ্ছে নুন আর হলুদ দিয়ে ভালো করে দেখো কতটা ভালো ভাজা হয়েছে। দিয়ে দিলাম জল। যেহেতু এক হাতে ফোন ধরি এই জন্য নাড়াটা ভালো মতো হয়তো দেখাতে পারি না, কিন্তু তোমরা পাশে থাকো, অবশ্যই আস্তে আস্তে সবই ভালো করে হবে। তোমরা পাশে থাকলে আমার ইচ্ছাও জাগবে করতে ভিডিও। থালিটা রেডি করে দেবো আমার বরে ডিম আর চিচিঙ্গা ছেঁচকে দিয়ে। চিচিঙ্গা ছেঁচকে আমার কালকেই করা ছিল, সেটা দিয়ে হচ্ছে চিচিঙ্গা ছেঁচকে আর ডিম দিয়ে বর খেয়ে যাবে, এমনকি আমরাও লাঞ্চ করব সেটা দিয়ে। কেমন লাগে আমার এই রেসিপিগুলো, আমার এই ব্লগটা কেমন লাগে তোমাদের অবশ্যই শেয়ার করো। কোথাও গেলে তো আমি সেগুলো দেখাই, ঠিক আছে, কিন্তু রেসিপি ব্লগ আমার মনে হয় বেশি উপকার হবে তোমাদের। দিয়ে দিলাম একটু চিনি, তার সাথে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি পটল আলুতে। ব্যাস রেডি হয়ে গেল চাল পটল। তারপরে করব হচ্ছে রাজমাটা। রাজমা দিয়ে রুটি নিয়ে গেছে আমার মেয়ে টিফিনে, সেই জন্য রাজমাটাও করে ফেলছি সকাল সকালেই। দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। একটু নুন আর একটু হলুদ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে বসে আমি কিন্তু রুটিটাও করে নিচ্ছি। এদিকে মশলা কষানো বসিয়ে আমি রুটিটা করে নেব। দেখো রাজমাগুলো কতটা সুন্দর বয়েল হয়েছে, একদম ভেঙে গেছে দেখেছো। ভালো করে বয়েল করলে খেতে ভালো লাগে রাজমা, শক্ত শক্ত কিন্তু একদম ভালো লাগে না। এটা ভিজিয়ে রেখেছিলাম রাজমা চালটা, রাজমাটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন। আগের দিন ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়।
দিয়ে দিলাম হচ্ছে মশলার সাথে কষানোর সময় দিয়ে দিচ্ছি হচ্ছে কসুরি মেথি, তার সাথে ধনে পাতা, তার সাথে নুন, একটু মিষ্টি মানে চিনি দিতেই হবে। কসুরি মেথি কিন্তু এই টেস্টটা আরও খুলবে। কসুরি মেথি কিন্তু দিতেই হবে, ধনে পাতা না দাও কিন্তু কসুরি মেথি অবশ্যই দেবে। এক প্যাকেট কিনে রাখলে অনেক বছর চলে যায়, বেশি লাগেও না। আর সব কিছুতে তো কসুরি মেথি দেওয়াও লাগে না। একটা কিনে রাখবে প্যাকে, ওতেই দেখবে সারা অনেক বছর চলে যায়। নামিয়ে নিলাম চাল পটল। দেখো এরকম হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয় বলেছি বারবার। ডিমটাও নামিয়ে নিয়েছি। Thank you.